রীতি এবং আমাদের সেই বাঙালির যে রীতি, গৌরবময় সাংস্কৃতিক ঐতিহ্য, সেটির কিন্তু ব্যতিক্রম নয়। এবং সেই আয়োজনগুলো আমরা দেখতে পাচ্ছি, যেই যেই আয়োজনগুলো ইতিপূর্বে হয়েছে সেই আয়োজনগুলোই এবার কিন্তু আরো বর্ণাঢ্য আকারে হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে সেই মসজিদের সামনে রয়েছি আমরা। এর পেছনে রয়েছে বিভিন্ন মোটিভ, সেই ফ্যাসিস্টের যে মুখাকৃতি সেই মোটিভ রয়েছে, তার পেছনে অন্যান্য যে মোটিভগুলো সেগুলো রয়েছে এবং সামনে রয়েছে সেই যে অন্যান্য যে হাতের যে ব্যানার ফেস্টুনগুলো রয়েছে সেগুলোকে আমরা বহন করতে দেখছি। হাত পাখা রয়েছে মানুষের হাতে, বাঘ, পাখি, ফুল, বিভিন্ন রকমের যে বিষয় জিনিসগুলো রয়েছে, মোটিভগুলো, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। নানা বয়সী মানুষ ছবি তুলছেন, ছোট ছোট সন্তানরা তাদের বাবার কাঁধে উঠে এই অংশগ্রহণ করেছে এই আজকের এই আনন্দ শোভাযাত্রা। এবং মাইকে বারবার ঘোষণা করা হচ্ছে সবাইকে শুভ নববর্ষ। সেই শুভ নববর্ষের বার্তা শুধু ঢাকা নয়, ঢাকা থেকে সারা বাংলায় ছড়িয়ে গেছে। শুধু বাংলাদেশ কেন, বাংলা ভাষাভাষী যে যেখানে রয়েছে প্রবাসী বাঙালিরা, সবার মধ্যেই কিন্তু আজকের এই যে বাংলা নববর্ষের যে আলোক ছটা, যে আনন্দ, সেই আনন্দ কিন্তু ছড়িয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সার্বজনীন উৎসবের যে মহাপ্রাণের মিলন ঘটানোর যে বর্ষবরণের যে আয়োজন, সেখানে মহামিলন ঘটেছে আজকে। সেই মহামিলনে একেবারে ঢেউ আছড়ে পড়েছে বলা যায় আনন্দের আলোক ছটায় সবার মুখেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই উচ্ছ্বাস, উদ্দীপনা। ছোট ছোট শিশুদেরকে দেখতে পাচ্ছি গালে আলপনা এঁকেছেন, নতুন নতুন পোশাক পরেছেন, হাতে শুভ নববর্ষ, সবকিছু মিলে একটি বর্ণিল আয়োজন। এখানে সবার হাতে আমরা দেখছি চরকি রয়েছে, যেগুলো বাতাসে ঘোরে, কাগজের তৈরি চরকি। এবং খাবারের একটি বিষয় আমরা দেখছি যে বাঙালির ঐতিহ্যবাহী যে খাবারগুলো সেগুলো কিন্তু শাহবাগের আশেপাশে বিক্রি হয়। বিভিন্ন ধরনের বাতাসা কিংবা মোয়া, চিড়া খড়ি, চিড়া মুড়ির যে মোয়া, সেই মোয়াগুলো, এছাড়া মুড়ি মুরকি, এই জিনিসগুলোর কিন্তু আধিক্য আমরা দেখি।